بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের বিষয় হচ্ছে রুহানি শক্তি বৃদ্ধির আমল। রুহানি শক্তি মানে হচ্ছে আত্মার শক্তি। আত্মার শক্তি বৃদ্ধি করতে গেলে প্রথমেই আপনাকে সমস্ত গুনাহ ছেড়ে দিতে হবে, যেমন চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, মুখের গুনাহ, পায়ের গুনাহ, এমনকি সমস্ত গুনাহ থেকে আপনাকে বিরত থাকতে হবে। গুনাহ করা মানেই শয়তানের দাসত্ব করা। যেই কলবে শয়তান থাকবে সেই কলবে আল্লাহ থাকবেন না। রুহানি শক্তি বৃদ্ধি করার সবচাইতে বড় আমল হচ্ছে প্রতিদিন কোরআন তেলাওয়াত করা। এর উপর আর কোনো বড় আমল নাই। প্রতিদিন আপনি অন্তত 1 ঘন্টা তেলাওয়াত করুন। 1 ঘন্টা না পারলে 40 মিনিট তেলাওয়াত করেন। 40 মিনিট না পারলে অন্তত প্রতিদিন আধা ঘন্টা কোরআন তেলাওয়াত করুন। এরপরও কিছু আমল আছে, তবে কোরআন তেলাওয়াতের উপর আর কোনো বড় আমল নাই রুহানি শক্তি বৃদ্ধির জন্য। 1 নং আমল, প্রতিদিন কোনো একটি নির্দিষ্ট স্থানে সকাল ও সন্ধ্যায় 6 তসবিহ পাঠ করবেন। 2 নং আমল, প্রতিদিন ফজরের নামাজ ও মাগরিবের নামাজের পর পশ্চিম দিকে মুখ করে কোনো নির্দিষ্ট স্থানে বসে প্রতিদিন 100 বার ইস্তেগফার ও 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। 3 নং আমল, এখন যে আমলের কথা বলবো, এশার নামাজের পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত যে সময়টুকু, ওই সময়ের মধ্যে নির্দিষ্ট কোনো একটি জায়গায় একাধারে 40 দিন এই আমলগুলো করতে হবে। ইস্তেগফার 11 বার, দুরূদ শরীফ 11 বার, সূরা ফাতিহা 41 বার, দুরূদ শরীফ 11 বার। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।